আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে কাঁচরাপাড়া হালি শহর এলাকায় ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকদের এক প্রতিবাদ মিছিল চলছিল রবিবার সন্ধ্যায়। সেই সময় হালিশহর থানার এক কনস্টেবল কর্তব্যরত অবস্থায় মদ্যপ অবস্থায় ওই মিছিলে থাকা এক মহিলাকে শ্লীলতাহানি করার চেষ্টার অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে ওই পুলিশ কর্মীর বিরুদ্ধে অভিযোগ তুলে হালিশহর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে আন্দোলনকারীরা। এরপরই অভিযুক্ত পুলিশ কনস্টেবলকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় পুলিশ। এরপরই অভিযুক্ত ওই কনস্টেবলের বিরুদ্ধে হালিশহর থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগকারী ওই মহিলার তরফ থেকে অভিযুক্ত কনস্টেবলের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। দেখুন সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আসলে আমি পেশায় হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমার নাম জয়শ্রী। আমি এখন ফিরছি, দেখলাম মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ওরা মেয়েদের মানে আমাদের জাস্টিসের জন্য একটা মিছিল বের করেছে। তো ওরা যখন আমাদের জন্য লড়ছে, তো আমি কেন দাঁড়িয়ে থাকবো? তো আমিও নামলাম। তো যখন আমি যাচ্ছি দেখছি একজন পুলিশ অফিসার কনস্টেবল, উনি রীতিমতন টলতে টলতে যাচ্ছে এবং সবাইকে সরাতে সরাতে ধাক্কা দিতে দিতে যাচ্ছে। তো আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কি ড্রাঙ্ক, আপনি কি অন ডিউটি মদ খেয়ে রয়েছেন? তখন উনি বলছে কি হয়েছে, কি কেন, কি দরকার? আমি বললাম আপনি কি অন ডিউটি মদ খেয়ে রয়েছেন সেটা বলুন, আপনি আমাদেরকে প্রোটেকশন দেবেন? এখানে জাস্টিসের জন্য লড়াই করছে ছেলেমেয়েরা, সারা দুনিয়া যেখানটায় লড়াই চাই করছে জাস্টিসের জন্য, সেখানে আপনি মদ খেয়ে এইভাবে রয়েছেন। তখন উনি কোনো রকমের ধাক্কা দিয়ে আমাকে বাজে দুটো কথা বলে দৌড়ে পালালেন। ওখানে যখন গাড়িতে মানে যে ড্রাঙ্ক রয়েছেন সুকুমার মান্ডি,
কে ধাক্কা মারলেন? কে ধাক্কা মারলেন?
তার নাম জানতে পেরেছেন?
হ্যাঁ সুকুমার মান্ডি,
কোন থানা?
কোন থানা?
হালিশহর থানায় Constable কনস্টেবল।
কি কি পোস্টে আছেন? constable. তারপরে
তো ওখানে যখন পুলিশ ভ্যানটা দাঁড়িয়ে রয়েছে, ওর ভেতরে একজন অফিসার বা কনস্টেবল উনি ছিলেন। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম আপনারা এগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন? একজন ড্রাঙ্ক অফিসার, একটা অন ডিউটি অফিসার মদ খেয়ে রয়েছে, আপনাকে এগুলো অ্যাপ্রিসিয়েট করেন? বলছে আমার কাছে লাইভ করা রয়েছে। উনি বলছেন ওটা ওনার পার্সোনাল ম্যাটার। তো আমা আমার একটাই ইয়ে যে প্রশাসন কি মদ খেয়ে থাকতে পারে? আর এটা কারোর পার্সোনাল হতে পারে কি?
কে বলেছে পার্সোনাল ম্যাটার?
যে গাড়িতে ছিলেন, যে অফিসার গাড়িতে ছিলেন, হ্যাঁ কর্মরত ছিলেন,
যে কর্মরত ছিলেন
উনি কি পুলিশ?
হ্যাঁ উনিও পুলিশ, হ্যাঁ অন ড্রেস ছিলেন পুলিশ।
উনি কি অন ড্রেস ছিলেন?
উনি গাড়ির মধ্যে বসে বসে এই কথাগুলো বলছেন। যখন আমি ওনা হ্যাঁ ওনাকে সমর্থন জানাচ্ছি, এবং যখন আমি এটাকে প্রোটেস্ট করলাম তখন উনি কি করলেন, গাড়ি রানিংয়ে বেরিয়ে চলে গেলেন।
ওনাকে সমর্থন জানিয়েছে।
ড্রাইভারকে বললেন গাড়ি চালিয়ে দিতে, রানিংয়ে বেরিয়ে চলে গেলেন। তারপরে ভাইরা সবাই এসে, যখন আমি চিল্লামিল্লি করছি তখন ভাইরা এসে সবাই বললেন দিদি কি হয়েছে? তখন ডিটেলসটা বললাম। যে পুলিশ অফিসার ড্রাঙ্ক ছিলেন সে আবার ব্যাক করে আসছেন এবং বাজে কথা বলছে, তাকাতে তাকাতে উনি দৌড়াচ্ছেন। তখন ভাইয়েরা গিয়ে ধরেছে না, কারণ ওনার গায়ে কোনো রকম, শুধুমাত্র আমরা আমরা ইয়াং জেনারেশনরা বা যুব সমাজ শুধুমাত্র ওনাকে প্রোটেকশন প্রোটেকশন দিয়েছি এই কারণে ওনার উর্দিটাকে আমরা সম্মান করি বলে। না হলে আমরা মেয়েরা ক্ষমতা রাখি ওরকম একটা দুটো পুলিশ অফিসারকে পিটিয়ে সোজা করে দিতে।
পুলিশ অফিসারের নামটা কি একবার বলবেন?
সুকুমার মান্ডি।
আচ্ছা দিদি, যে নির্যাতিতার জন্য আপনারা বিচার চাইছেন এবং প্রতিবাদ করছেন, আর সেখানে মানে মহিলাদের উপরে নির্যাতন করছে পুলিশ প্রশাসন, এটা কিভাবে দেখছেন?
এটাই তো স্বাভাবিক হতে পারে, যেখানে আমাদের পুলিশ মন্ত্রী হচ্ছেন আমাদের মাননীয়া, যেখানে তিনি মেয়েদের দাম তুলে দেন দশ লাখ টাকা, তিরিশ হাজার টাকা, এটাকে ছোটোখাটো ঘটনা বলে, তার কাছ থেকে বেশি কিছু এক্সপেকটেশন রাখা যায় না।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে?
ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে, আজকে আপনারা সবাই জানেন যে ইস্টবেঙ্গল মোহনবাগান যারা আমরা কাঁচরাপাড়া সমর্থক রয়েছি তারা ঘটনা যেটা হয়েছে আজকে আপনারা জানেন যে আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগানের যৌথ উদ্যোগে একটি র্যালি ছিল।
ঘটনা কি ঘটেছে?
তো সেই র্যালি আমাদের যথেষ্ট সাকসেসফুলি আর কি শেষের দিকে ছিল আর কি। তো সেই টাইমেই শেষের দিকে একজন মহিলা যিনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ঠিক আছে, তিনি সংহতি জানিয়ে আমাদের মিছিলে যুক্ত হন এবং তিনি লক্ষ্য করেন যে একজন পুলিশ অফিসার মদ্যপ অবস্থা, আপাতমধ্য আপাদমস্তক মদ্যপ অবস্থায় তিনি মানে মিছিলে ইয়ে করছেন, একে ওকে সরাচ্ছেন, মিছিল থেকে মানে মিছিলে ঢোক বেরো এরকম করছেন। তো তো তিনি গিয়ে প্রতিবাদ জানান যে আপনি অন ডিউটি অবস্থা, আপনি মদ্যপ অবস্থায় কেন রয়েছে? তো এই এই প্রশ্নের পাল্টা সেই পুলিশ অফিসার তাকে মানে অ্যাগ্রেসিভলি বাজে মানে বিহেভিয়ার করে এবং মানে শুনলাম নাকি ফিজিক্যালি না হলেও মানে মৌখিকভাবে এক একটু মানে হ্যাকেল করা হয়েছে। তো তারপর তিনি সেই দিদি এসে আমাদেরকে জানান। তো ওখানে আমরা যারা ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থক ছিলাম, তো আমরা গিয়ে সেই পুলিশ অফিসারকে ধরি এবং প্রশ্ন করি যে কেন এরকম করা হয়। তো তারা আমাদের উপরও আমাদেরও বিভিন্ন সমর্থকদের উপর চড়াও হওয়ার চেষ্টা করেন এবং ঠেলাঠেলি করে। তো স্বাভাবিকভাবে ওখানে তিনশো চারশো সমর্থক ছিল, তারা সবাই খেপে গেছে এবং ক্ষিপ্ত হয়ে গিয়ে ঘিরে ধরে পুলিশ অফিসারকে এবং পুলিশ এবং ওদের যে পুলিশ গাড়িটি ছিল মানে সেই পুলিশ অফিসারকে ফেলে কোনো রকমভাবে মানে মানে একজনকে ঠেলা মারতে মারতে মানে কোনো রকম পালিয়ে গেছে, ঠিক আছে। তারপর পুলিশের উপর সবাই চড়াও হয়, আমরা গিয়ে আটকাই যে পুলিশের উপর কোনোভাবেই যাতে মানে গায়ে হাত বা এরকম কিছু না করা হয়। তারপর আমরা তাদেরকে গার্ড করে, বলতে পারেন ওয়ান কাইন্ড অফ স্কোয়াড করে আমরা তাকে পুলিশ স্টেশন অবধি নিয়ে আসি। তার মাঝখানে পুলিশরা অনেকবারই এসেছিলো তাদেরকে মাঝ রাস্তা থেকে রেস্কিউ করার জন্য, কিন্তু আমরা করতে দিইনি। আমরা বলেছি হ্যাঁ, থানায় অভিযোগ জানানো হয়েছে, এফআইআর করা হয়েছে, এফআইআর কপি রয়েছে আমাদের কাছে এবং থানা থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ডিপার্টমেন্টাল তদন্ত তার এগেনস্টে করা হবে।
কোন পুলিশ অফিসার কোনো নাম জানতে পারা গেছে?
সুকুমার মান্ডি, তাই তো? সুকুমার মান্ডি কনস্টেবল।
কোন পদে আছে কর্মরত?
কনস্টেবল
উনি কি উর্দি পড়া ছিল?
উর্দি পড়া ছিলেন, অন ডিউটি ছিলেন এবং সুকুমার মান্ডি নাম, অন ডিউটি ছিল, উর্দি পড়া ছিল এবং এই পুলিশ স্টেশন থেকে অফিসিয়ালি এটি স্বীকার করে নেওয়া হয়েছে যে তিনি মদ্য অবস্থায় রয়েছেন।
বলেছি বলেছি
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আকাশ নীল দে, আমি কাঁচরাপাড়া ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের অন্যতম সদস্য।